হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আগামীকাল হলো 25শে ডিসেম্বর, তার সাথে আমার বড়মশাইয়ের জন্মদিন। তো বিয়ের পর থেকে প্রত্যেক বছর জন্মদিনের আগের দিন মিড নাইট বার্থডে সেলিব্রেট করি। তো সেই মতো এই বছরে চলে এসেছি কেক নিতে আগের দিন সন্ধ্যাবেলা। তো এখানে দেখো অনেক সুন্দর সুন্দর কেক রাখা আছে, তো প্রত্যেকটা কেকই এত ভালো লাগছে। তো এদিকটা দেখো এখানে ফ্রুটস কেক রাখা আছে, নানান রকমের ভ্যারাইটি, নানান রকম সাইজে। তো রাতে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন রাত 12টা পার হয়ে গেছে। এখানে কেক নিয়ে আমি হাজির, এখন হবে cake cutting.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear husband. Happy birthday to you.
তোমাদের সাথে একটা মজার গল্প শেয়ার করি। প্রত্যেক বছর যখন কেক কাটিংয়ের সময় হ্যাপি বার্থডে টু you গানটা করি, তখন মেয়ের সাথে সাথে আমিও বলে উঠি হ্যাপি বার্থডে টু you বাবা। আর এডিটিং করার সময় আমার সেই কথাটা মনে পড়ে গেল, আর আমি এত হাসছিলাম মনে মনে কি বলবো। আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, পর্দার পিছনে ওটা কি জিনিস?
দেখো।
লাইটটা জ্বালা দিয়ে না,
দেখো।
সান্টা গিফট দিয়ে গেছে।
বোধহয় লাস্ট বাইচে ছিল, এই লাইটটাই দিয়ে গেছে।
তুই যেন কি চাইছিলি?
কেন? না, বন্ধ করো,
দেখি লেটারটা একটু দেখি,
রাখবে না।
দেখি না, দেখি না লেটারটা একটু দেখি। এগুলো তো ভালো, দেখ কত সুন্দর পেন্সিল।
তাই বলে এগুলা দিবে?
আর কি দিয়েছে?
চকলেট।
এই তো চকলেটটা বড় দিয়েছে।
100 রুপিসের দিত তাহলে না বলতাম বড় চকলেট।
তাই যতই দেয় ততই আরো লাগে নাকি? এটাতে খুশি না, আরো লাগবে তোকে। তো আজকের ব্রেকফাস্টটা আর আমি বানাইনি, দোকান থেকে নিয়ে আসা হয়েছে ছোলার ডাল, আলু দিয়ে তরকারি আর তার সাথে পুরি। তো ঝটপট করে সকালে ব্রেকফাস্টটা খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। এদিকে দেখো পায়েসের জন্য দুধ গরম করতে দিচ্ছি, আর তার পাশাপাশি ভাতের জন্য জলটাও বসিয়ে দিয়েছি। আজকে শাশুড়ি মাকে সত্যি খুব মিস করছি, কারণ ছেলের জন্মদিনের দিন আজকে উনি সকালে উঠে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে তারপর সকালে ব্রেকফাস্ট লুচি পায়েস এগুলো করে তার ছেলের মুখের সামনে ধরতো। তো সেই দিনটা খুব মনে পড়ছে আর সত্যি খুব খারাপ লাগছে। তো যবে থেকে উনি নেই তবে থেকে এই দায়িত্বটা আমি পালন করি, চেষ্টা করি তাকে একটু খুশি রাখার।
যদিও জানি তার মার জায়গাটা কখনোই আমি নিতে পারবো না, তবু চেষ্টা করি তাকে একটু হাসি খুশি রাখার। তো দেখো ফ্রাইড রাইসের জন্য এখানে গাজর, ক্যাপসিকাম, 3টে কাঁচা লঙ্কা আর বিনস কেটে রেখেছি। আর এখানে মাংসের জন্য পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এগুলো রেখেছি। চালটা ধুয়ে রেখেছি আর এখানে পায়েসের জন্য চালটা ভিজিয়ে রেখেছি। তো বার্থডে বয়ের জন্য দেখো এখানে খাবার সাজিয়ে নিয়েছি প্লেটে, ফ্রাইড রাইস, চিকেন পকোড়া, সাথে পায়েসও আছে। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম মার্কেটের উদ্দেশ্যে। আগামীকাল মেয়ের নাচের প্রোগ্রাম আছে, তো টুকিটাকি কেনাকাটি করার জন্য মার্কেটে চলে আসলাম।
স্ট্রেটই লাগবে, ওপরটা তো স্ট্রেটই আছে, নিচটা
স্ট্রেটই লাগবে, নিচেরটা হালকা একটু স্ট্রেট করলে পরে।
কোনো আশেপাশে কোনো পার্লার থাকলে বলুন, করে দিই,
সে তো করার জায়গা আছে, কিন্তু নষ্ট হয়ে গেলে ব্যাস গেল।
তাহলে হয়ে গেল। নষ্ট হবে না, কারণ এখানে লেখাই আছে এটা ইউজ করা যাবে, ড্রায়ারও ইউজ করা যাবে। দেখুন ওটার মধ্যেও লেখা আছে, এই দেখো ড্রায়ার ইউজ করা যাবে, আয়রন ইউজ করা যাবে, কার্লার ইউজ করা যাবে, সব শ্যাম্পু ইউজ করা যাবে। এখানে লেখাই আছে যে ধোয়া যাবে। এটার মধ্যে আমি করলাম, করলাম, এটা শ্যাম্পু ইউজ ওয়ার্ম ওয়াটার, হালকা গরম জল দিয়ে ধোয়াও যাবে, শ্যাম্পু করা।
ওইটাকে ওয়াশও করা যাবে? ও আচ্ছা, ধোয়ার তো দরকার নেই।
হ্যাঁ মানে করা যাবে, তার মানে টেকসই আছে জিনিসটা।
হ্যাঁ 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 হ্যাঁ, টেকসই আছে। মার্কেটে কেনাকাটি শেষ করে চলে আসলাম ভুটিয়া মার্কেটে। গতকাল এখান থেকে একটা সোয়েটার নিয়ে গিয়েছিলাম বরমশাইয়ের জন্য, তো সেই সোয়েটারটা সাইজে বড় হওয়াতে আবার আজকে চলে আসলাম এক্সচেঞ্জ করতে। এদিকে রাস্তাটা চলো। সোয়েটারটা এক্সচেঞ্জ করে বরমশাই একটা জাম্পার নিল। তারপর ভুটিয়া মার্কেট থেকে বেরিয়ে উল্টো পাশে একটা মোমোর দোকান আছে। এই মোমো দোকানের মোমোগুলো এত ভালো বানায়, মানে একবার যে খাবে সে দ্বিতীয়বার আসবেই, এত সুন্দর মোমো বানায়। তো বরমশাই এখান থেকে মোমো খাইয়ে তার বার্থডে ট্রিটটা শেষ করে দিল, পুরো ঢপের চপ খাইয়ে দিল আমাদেরকে। কি আর করব।
বাড়ি ফেরার রাস্তাতে একটা চার্চ দেখতে পেলাম, সেই চার্চটা দেখে মেয়ে বায়না করছিল চার্চের ভিতর ঢুকবে। তো সত্যি কথা বলতে এর আগে আমি কখনো চার্চের ভিতর ঢুকিনি, আশপাশ দিয়ে গেছি কিন্তু কখনো চার্চের ভিতর ঢুকিনি। তো মেয়ে বায়নার জন্য মেয়েকে নিয়ে ভিতরে ঢুকতে হলো। তো মেইন গেট দিয়ে ভিতরে ঢুকতেই ডান পাশে দেখলাম যীশুখ্রিস্টের একটা বড় মূর্তি, সেখানে সবাই মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা জানাচ্ছিল। তার উল্টো পাশেই এখানে ডেকোরেশন করেছিল ছোট ছোট পুতুলগুলো দিয়ে। তো চলো তোমাদেরকে ঘুরে দেখাই চার্চের ভিতরে কীরকম ডেকোরেশন করেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি খুব ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে শেয়ার করে দিও। টাটা।